হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ঘরে বসে স্টারলিংক ইন্টারনেট সংযোগটি আপনি কিভাবে অর্ডার করবেন আপনার মোবাইল ফোন দিয়ে, সেই প্রসেসটা দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো বেশি দেরি করব না, চলে যাব মূল ভিডিওতে। তার আগে বলে নিচ্ছি, এখন যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য। তো চলুন শুরু করা যাক। তো আমরা সর্বপ্রথম আমাদের মোবাইল ফোনে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করব। তো গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পর স্টারলিংক বাংলাদেশ নামের অপশনটিতে ক্লিক করে দেব। তারপর যে ওয়েবসাইটটা চলে আসবে সেই ওয়েবসাইটের উপর আমরা ক্লিক করে দিলাম। তো স্টারলিংক ওয়েবসাইটের উপর ক্লিক করার পর আমাদের সামনে নতুন এক ইন্টারফেস চলে আসবে। তো আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর টাইপ অ্যান্ড সিলেক্ট, এখানে লোকেশনটা আপনি দিতে হবে। আপনি কোন এলাকায় থাকেন অবশ্যই সেখানে আপনি আপনার মোবাইল ফোনের লোকেশনটা দিয়ে দেবেন। তো এখান থেকে আমি আমার লোকেশনটা এখান থেকে দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন অর্ডার নামের অপশন। তো অর্ডার নাওয়ার উপর আমরা ক্লিক করে দেব। তো অর্ডার নেওয়ার উপর ক্লিক করলে আমাদের সামনে নতুন এক ইন্টারফেস চলে আসবে। আমরা নতুন এক সেটিংসে চলে যাব। তো চলে আসছে আমাদের নতুন এক সাইট, সেখান আসছে। আমরা এখান থেকে আমরা একটা ফর্ম ফিল আপ করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটি অপশন চলে আসছে রেসিডেন্সিয়াল এবং আরেকটি হচ্ছে রেসিডেন্সিয়াল লাইট। তো আমরা যেহেতু আমাদের দেশে রেসিডেন্সিয়াল সেটা রয়েছে, সেটা আমরা অর্ডার করব। তো অর্ডার করার জন্য আমরা একটু স্ক্রল করে নিচে আসবো। আসার পর দেখতে পাচ্ছেন এখানে চেক আউট নামের একটি অপশন, এখানে চেক আউটের উপর আমরা ক্লিক করে দেব। তো চেক আউটে ক্লিক করলে আমাদের সামনে এখানে একটি ফর্ম চলে আসবে। সেই ফর্মটা আমরা সুন্দর করে ফিল আপ করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে ফর্মটা আমরা ফিল আপ করবো। এখানে অ্যাপ্লাই শিপিং অ্যাড্রেস, কন্ট্যাক্ট ইনফরমেশনে আপনি আপনার ফার্স্ট নেমের জায়গায় আপনি আপনার নাম দিবেন এবং সেকেন্ড নেমে আপনার নামের শেষ অংশটা দিয়ে দিবেন। তারপর আপনি একটু স্ক্রল করে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে আপনি আপনার মোবাইল ফোনটা দিয়ে দিবেন। তারপর ইমেলে আপনি একটা ইমেল দিয়ে দিবেন। তারপর এখানে আপনি দেখতে পারবেন নেম অফ কার্ড, আপনি যে ব্যাংক অ্যাকাউন্টের যে নামটা রয়েছে আপনি এখানে নামটা দিয়ে দেবেন। তারপর চাইলে এখান থেকে টিন সার্টিফিকেট আপনি দিতে পারেন, আপনি নাও দিতে পারেন। তারপর এখান থেকে কার্ড নাম্বারটা, আপনি যে কার্ড দিয়ে অর্ডার করবেন সেই কার্ড নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তারপর এখানে সিভিভি দেখতে পাচ্ছেন, এখানে সিভিভিটা দিয়ে দেবেন। দেওয়ার পর এখান থেকে প্লেস অর্ডার নাওয়ার অপশনে ক্লিক করে আপনি এখান থেকে আপনি অর্ডার কনফার্ম করে দিবেন। তো অর্ডার করার পর।